মানবজাতি জন্ম থেকে এক অনন্ত কৌতূহলের নাম। অজানাকে জানার পিপাসায় মানুষ কখনো সাগর পেরিয়েছে, আবার কখনো আকাশ ছুঁয়েছে। প্রথমে জলযানে চেপে আবিষ্কার করেছে নিজের গ্রহ পৃথিবীকে, তারপর উড়োজাহাজে ভেসে বেরিয়েছে নীল আকাশ। আর একদিন মানুষ অতিক্রম করেছে পৃথিবীর সীমা, পা রেখেছে অসীম মহাকাশে। আজ সেই অজানার পথে আরও এক ধাপ এগিয়ে আমরা তৈরি করেছি এক বিস্ময়কর ভাসমান ঘর, যার নাম আন্তর্জাতিক মহাকাশ স্টেশন বা ISS। এটি কোনো সাধারণ কৃত্রিম উপগ্রহ নয়, এটি মানুষের তৈরি মহাকাশে প্রথম দীর্ঘমেয়াদী বসবাসের স্থান। এখানে নেই পৃথিবীর মতো মাধ্যাকর্ষণ, বরং মানুষ থেকে শুরু করে পানির ফোঁটা পর্যন্ত সবকিছুই এখানে ভেসে থাকে ওজনহীন এক জগতে। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন শুধুমাত্র একটি গবেষণাগারই নয়, এটি এক বিস্ময়কর জগৎ, যেখানে প্রতিটি মুহূর্তই ভিন্ন, প্রতিটি অভিজ্ঞতাই অনন্য। পৃথিবী থেকে প্রায় 400 কিলোমিটার উপরে এই মহাকাশ স্টেশন প্রতি 90 মিনিটে একবার পৃথিবীকে প্রদক্ষিণ করে। এর মানে মাত্র 1.5 ঘন্টার ব্যবধানে নভোচারীরা পুরো গ্রহটিকে আবার নতুন করে দেখতে পান। এই গতির ফলে প্রতিদিন তারা প্রায় 16 বার সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্য উপভোগ করতে পারে। পৃথিবীতে যেখানে আমরা একটি সূর্যোদয় ও একটি সূর্যাস্ত দেখতে পাই, সেখানে ISS এ বসবাসকারী একজন নভোচারী দিনের পর দিন সূর্যকে বারবার উঠতে ও নামতে দেখেন। এই অভিজ্ঞতা শুধু বিরল নয়, অভাবনীয়। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে গঠিত হলো এই আন্তর্জাতিক স্টেশন, কিভাবে এখানে মানুষ জীবনযাপন করে, আর কি গবেষণা হচ্ছে যা একদিন বদলে দেবে গোটা মানব সভ্যতা। তাই ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। মানুষ যখন প্রথম মহাকাশে পৌঁছায় তখন থেকে শুরু হয় কল্পনা। আকাশ নয়, এবার আমাদের ঘর হবে মহাকাশে। এই স্বপ্ন বাস্তব করতে বহু দশকের পরিকল্পনা, রাজনীতি আর প্রযুক্তির মিলন ঘটাতে হয়েছে। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন বা ISS কোনো একটি দেশের একক কৃতিত্ব নয়, বরং এটি মানবজাতির সবচেয়ে বড় এবং সবচেয়ে ব্যয়বহুল যৌথ গবেষণা মিশন। এই প্রকল্পের সূচনা হয় 1984 সালে, যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট রোনাল্ড রেগান ঘোষণা দেন একটি আন্তর্জাতিক মহাকাশ স্টেশন তৈরির পরিকল্পনার জন্য। তখনও বিষয়টি ছিল সম্পূর্ণ রাজনৈতিক প্রতিযোগিতার ছায়ায়। স্নায়ুযুদ্ধের উত্তেজনায় বিশ্ব বিভক্ত ছিল। তবে 1991 সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর স্নায়ুযুদ্ধের অবসান ঘটে এবং বিশ্বের প্রধান মহাকাশ শক্তিগুলোর মধ্যে এক ঐতিহাসিক সহযোগিতার সূচনা হয়। যুক্তরাষ্ট্র, রাশিয়া, ইউরোপ, জাপান ও কানাডা বিশ্বের 5 মহাকাশ শক্তি একত্র হয়ে গড়ে তুলেছে এই বিশাল মহাকাশ স্টেশন। 20 নভেম্বর 1998 রাশিয়া প্রথম মডিউল জারিয়ে উৎক্ষেপণ করে, যা ISS এর ভিত্তি হিসেবে কাজ করে। এরপর 1998 এর ডিসেম্বরে নাসা যুক্ত করে ইউনিটি নামের যুক্তরাষ্ট্রীয় মডিউল। এরপর একে একে যুক্ত হতে থাকে নানা অংশ, ল্যাবরেটরি, সৌর প্যানেল, ডকিং পোর্ট, গবেষণা কক্ষ, বাসস্থান এবং আরও অনেক কিছু।
ISS অবস্থান করছে পৃথিবীর পৃষ্ঠ থেকে প্রায় 400 কিলোমিটার উপরে এক বিশেষ কক্ষপথে, যাকে বলা হয় লো আর্থ অরবিট বা LEO। এই উচ্চতায় স্টেশনটি প্রতি 90 মিনিটে একবার করে পৃথিবীকে প্রদক্ষিণ করে, অর্থাৎ দিনে প্রায় 16 বার সূর্যোদয় ও সূর্যাস্ত দেখে ফেলেন সেখানে থাকা নভোচারীরা। তবে মজার বিষয় হলো, এটি পুরোপুরি মহাকর্ষণ মুক্ত নয়, বরং এটি পৃথিবীর অভিকর্ষ বলের প্রভাবে সবসময় পড়ে যাচ্ছে। কিন্তু একই সঙ্গে এটি সামনে এগিয়ে চলায় একটি নিরবিচার ভারসাম্য সৃষ্টি হয়। ISS একটি চলমান বৈজ্ঞানিক গবেষণা কেন্দ্র। এর কাজের মূল ভিত্তি হল মহাকাশের পরিবেশে নানান ধরনের পরীক্ষা নিরীক্ষা চালানো, জৈব প্রযুক্তি ও চিকিৎসা গবেষণা, নতুন মহাকাশ প্রযুক্তির পরীক্ষা, দ্রব্যের আচরণ মাইক্রোগ্রাভিটিতে কেমন হয় তা জানা, শস্য বা জীবাণুর বৃদ্ধি ও বিকাশ মহাকাশে কেমন হয় তা বিশ্লেষণ। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন এটি যেন মহাশূন্যে ভেসে থাকা এক ব্যতিক্রমী বাড়ি। এখানে প্রতিদিনের জীবন পৃথিবীর চেনা নিয়ম থেকে সম্পূর্ণ আলাদা। ওজনহীন পরিবেশে সবকিছুই ভেসে বেড়ায়, খাবার, পানি, এমনকি মানুষও। নভোচারীরা ঘুমান বিশেষ ঘুমানোর ব্যাগে, যা দেয়ালে বাঁধা থাকে। খাওয়ার জন্য থাকে বিশেষভাবে প্রক্রিয়াজাত খাবার, আর পানি পান করতে হয় স্ট্রসহ প্যাকেট থেকে। স্নান বা পরিষ্কারের জন্য ব্যবহার করা হয় ভেজা তোয়ালে ও পানি ছাড়াই ব্যবহৃত শ্যাম্পু। ওজনহীনতার কারণে শরীর দুর্বল হয়ে পড়ে, তাই প্রতিদিন বাধ্যতামূলকভাবে শরীরচর্চা করতে হয় এখানে। স্টেশনের প্রতিটি দিন ব্যস্ততায় ভরা থাকে। নভোচারীরা নানা বৈজ্ঞানিক গবেষণায় অংশ নেন, যা পৃথিবীতে বসবাসকারী মানুষের ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ISS এর অভ্যন্তরীণ জীবন তাই শুধু প্রযুক্তির নয়, বরং মানুষের অভিযোজন ও চেষ্টার এক বিস্ময়কর উদাহরণ। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন বা ISS 2 দশকেরও বেশি সময় ধরে আমাদেরকে মহাকাশে গবেষণার এক অনন্য সুযোগ দিয়েছে। তবে এর প্রযুক্তি পুরনো হয়ে পড়েছে এবং রক্ষণাবেক্ষণের খরচও দিন দিন বেড়ে চলেছে। তাই প্রশ্ন উঠছে, ISS কতদিন চালু থাকবে? নাসা এর পরিকল্পনা অনুযায়ী ISS 2030 সাল পর্যন্ত চালু রাখা হবে, তবে এরপরে ধীরে ধীরে এর কার্যক্রম বন্ধ করে দেওয়া হবে। এর অর্থ 2030-এর পরে মানুষ মহাকাশে গবেষণা ও বসবাসের জন্য নতুন ও উন্নত বিকল্পের দিকে অগ্রসর হবে। ISS এর উত্তরসূরি হিসেবে নাসা ও আন্তর্জাতিক অংশীদাররা তৈরি করেছে লুনার গেটওয়ে। এটি হবে চাঁদের কক্ষপথে স্থাপিত একটি ছোট আকারের মহাকাশ স্টেশন, যেখানে নভোচারীরা চাঁদে যাওয়ার আগে প্রস্তুতি নিতে পারবেন এবং ভবিষ্যতে মঙ্গল অভিযানের জন্য মাঝপথের ঘাঁটি হিসেবে এটি কাজ করবে। এটি আন্তর্জাতিক অংশীদারিত্বে নির্মিত হচ্ছে এবং 2025 সালের পর প্রথম মডিউল উৎক্ষেপণের পরিকল্পনা রয়েছে। নাসা এবং স্পেসএক্স সহ অন্যান্য সংস্থাগুলো মানুষকে মঙ্গলে পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। মহাকাশে দীর্ঘ সময় ধরে বসবাস ও কাজ করার অভিজ্ঞতা ISS থেকে অর্জিত হয়েছে, যা ভবিষ্যতের মার্স মিশন সফল করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিত্তি তৈরি করেছে। যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসা ভবিষ্যতে বাণিজ্যিক মহাকাশ স্টেশনগুলোর ওপর নির্ভরশীল হয়ে উঠবে। ইতিমধ্যে বেশ কয়েকটি বেসরকারি প্রতিষ্ঠান যেমন ব্লু অরিজিন, অ্যাজিওমা স্পেস এবং ভয়েজার স্পেস নিজস্ব স্পেস স্টেশন তৈরির পরিকল্পনা গ্রহণ করেছে। এই স্টেশনগুলো গবেষণা, পর্যটন এবং প্রযুক্তি পরীক্ষার নতুন দিগন্ত খুলে দেবে। মহাকাশের জীবন পৃথিবীর তুলনায় সম্পূর্ণ ভিন্ন। সেখানে নেই কোনো প্রকৃত উপরের দিক বা নিচের দিক। অভিকর্ষ বলের প্রভাবে সবকিছুই ভেসে বেড়ায়, মানুষ, যন্ত্রপাতি, এমনকি খাবারও। এমন এক জগতে যেখানে চোখের পানি ফেললে তা গড়িয়ে না পড়ে, বরং ছোট জলফোঁটা হয়ে বাতাসে ভেসে বেড়ায়। প্রতিটি কাজই বিজ্ঞান আর অভিযানের মিশেলে রোমাঞ্চকর হয়ে ওঠে। লবণ বা মরিচ ছিটিয়ে খাবার খাওয়ার মতো সাধারণ কাজটিও যেখানে সম্ভব নয়, কারণ সেগুলো বাতাসে ভেসে গিয়ে কোনো যন্ত্রের মধ্যে ঢুকে পড়লে বিপজ্জনক হতে পারে। তাই সব খাবার থাকে টিউব বা বিশেষভাবে প্রস্তুত প্যাকেটে, যেগুলো খুবই সচেতনভাবে খেতে হয়। ঘুমানো, গোসল করা, এমনকি টয়লেট ব্যবহার করাও আলাদা পদ্ধতিতে করতে হয়। ISS শুধু বিজ্ঞানীদের জন্য নয়, আমাদের সকলের কল্পনারও একটি বাস্তব রূপ। এটি আমাদের শেখায়, মহাকাশ আর অজানা জগতের প্রতি মানুষের কৌতূহল কখনোই থেমে থাকেনি। সীমিত সম্পদ, প্রযুক্তিগত চ্যালেঞ্জ এবং অজানার ভয়কে জয় করে মানুষ আজ মহাকাশে ঘর বানিয়েছে। এই স্টেশন ভবিষ্যতের নতুন অভিযানের ভিত্তিপ্রস্তর। এখান থেকে শিখে নেওয়া হবে চাঁদে দীর্ঘমেয়াদী বসবাসের উপায়। এখান থেকে প্রস্তুতি নেওয়া হবে মঙ্গল গ্রহে পৌঁছানোর। এই এক অনন্ত যাত্রা, যেখানে গন্তব্য নেই, আছে কেবল এগিয়ে চলা। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন আমাদের চোখে আকাশের নয়, অন্তহীন সম্ভাবনার দরজা খুলে দিয়েছে। মানুষের সাহস, জ্ঞান এবং জেদ, এই তিনে ভর করে আমরা পাড়ি দিচ্ছি গ্রহ থেকে গ্রহান্তরে। এই যাত্রা শুধু মহাকাশে নয়, এটি আমাদের স্বপ্ন আর কল্পনার পরিধিকেও ছুঁয়ে যায়। মহাকাশ স্টেশনের মতো প্রযুক্তির এই চূড়ান্ত নিদর্শন আমাদের দেখায় মানুষ কত দূর এগিয়েছে। আমরা পৃথিবী ছাড়িয়ে মহাকাশে ঘর বানিয়েছি, এ যেন এক অদম্য অভিযাত্রা। কিন্তু অবাক করার বিষয় হলো, আধুনিক এই পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেখানে আজও কেউ যেতে পারেনি। হ্যাঁ, বলছি নর্থ সেন্টিনেল আইল্যান্ডের কথা। এমন এক দ্বীপ যা আজও রহস্যে ঘেরা, যেখানে বাইরের জগৎ নিষিদ্ধ। কেন এই দ্বীপে কারো প্রবেশ নিষেধ? কি আছে সেখানে যা আজও বিশ্ববাসীর অজানা? যদি আপনি বঙ্গোপসাগরের নিষিদ্ধ দ্বীপ নর্থ সেন্টিনেল আইল্যান্ড সম্পর্কে জানতে চান, তাহলে GeoPath-এর এই ভিডিওটি দেখতে পারেন।